দালালকে পাসপোর্ট দেওয়ার সাথে সাথে ফ্লাইট হয়ে যাবে তা কখনো ভাবিনি। দক্ষিণ আফ্রিকা যাওয়ার ইচ্ছে কেবলমাত্র আমারই ছিল। তবুও পাসপোর্ট দেওয়ার এক সপ্তাহ পর ফ্লাইট শুনে মনটা কেমন যেন থমকে গিয়েছিল। দাদুকে বাড়িতে এসে বললাম আমার সামনের সপ্তাহ ফ্লাইট। এই কথা বলার সাথে সাথে কেমন যেন তার মনটা খারাপ হয়ে গেল। বাবাকেও ফোনে জানিয়েছিলাম আমার ফ্লাইট, আর উনি আমাকে বেশ সাহস দিয়েছিলেন। ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে চলে যাব এই কথা ভাবতেই বুকের ভেতর জোরো হাওয়া বয়ে যায়। তবুও পরিবারের সুখের জন্য নিজের ভবিষ্যতের কথা ভেবে মনটাকে শক্ত করে দালালের নির্দেশনা অনুযায়ী সাউথ আফ্রিকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা একটি ট্রাভেলস এজেন্সি থেকে টিকিট পাসপোর্ট হাতে নিয়ে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করলাম। সেদিন বিমানে যান্ত্রিক ত্রুটি থাকায় সেদিন ঢাকা থেকে আর ফ্লাইট হয়নি আমাদের। এয়ারপোর্ট থেকে ফিরে দালালকে বললাম ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। তারপর দালাল চিটাগং যাওয়ার জন্য একটি বাসে তুলে দেন আমাদের চারজন বাংলাদেশিকে। চিটাগং গিয়ে গভীর রাতে দালাল আগে থেকেই হোটেল বুকিং করে রেখেছিল আমাদের জন্য। প্রায় 3 দিন চিটাগং একটি হোটেলে থাকতে হয়েছিল। 3 দিন চট্টগ্রাম থাকার পর চিটাগং এয়ারপোর্ট থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা চার বাংলাদেশি। দুবাইতে প্রায় 22 ঘন্টা ট্রানজিট, সেখান থেকে যেতে হবে ইথিওপিয়া। ইথিওপিয়া আদ্দিস আবাবা থেকে যেতে হবে কঙ্গো। কঙ্গো থেকে বাই রোডে যেতে হবে সাউথ আফ্রিকা। কঙ্গোতে বিমান থেকে নামার পর একজন বাংলাদেশি এসে আমাদেরকে একটি গাড়িতে উঠিয়ে নিয়ে যান একটি বাড়ির মধ্যে। সেখানে গিয়ে দেখা গেল একটা ছোট্ট রুমের মধ্যে 35-40 জন বাংলাদেশি রয়েছে, যারা এক সপ্তাহ 15 দিন কিংবা 30 দিনের বেশি সময় সেখানে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা যাওয়ার জন্য। এতগুলো মানুষকে একটা রুমে দেখে মনটা কেমন যেন ঘাবড়ে গেল। মনে মনে চিন্তা করলাম আল্লাহ জানে কয়দিন লাগে সাউথ আফ্রিকা যেতে। দিনে একবেলা খাবার দেওয়া হতো সেখানে। তাছাড়া ফোন ব্যবহার করা সহ রুম থেকে বের হওয়া বিভিন্ন বাধা বিদ্বেষ ছিল কঙ্গো। বাকিস 3 দিন পর একটি দালাল এসে আমাদের চারজনকে নাম ধরে ডাক দেয় ব্যাগ জামা কাপড় গোছানোর জন্য। এই কথা শোনার সাথে সাথে আমরা ব্যাগ গুছিয়ে দালালকে অনুসরণ করে হাঁটা শুরু করলাম। প্রায় 1 ঘন্টা হাঁটার পর একটি বাসের মধ্যে আমাদেরকে তুলে দেন দালাল। প্রায় 12 ঘন্টারও বেশি সময় চলার পর একটি জঙ্গলের কাছাকাছি আমাদেরকে নামিয়ে দেন দালাল। আমাদের নিয়ে যান একটি বাড়ির মধ্যে, সেখানে আরও 14 জন বাংলাদেশি রয়েছে। এর মধ্যে কঙ্গো এবং সাউথ আফ্রিকার অন্যান্য কৃষ্ণাঙ্গরা সেই বাড়িতে রয়েছে। পরের দিন সন্ধ্যা হওয়ার পর একটি বাস এসে রুমে থাকা 18 জন মানুষকে বাসে উঠতে বলেন। তাড়াহুড়া করে সেই বাসের মধ্যে ঢুকে পড়ি আমরা চারজন এবং আননোন 14 জন অভিবাসী প্রত্যাশায়ী। প্রায় 20 ঘন্টারও বেশি সময় ওই বাসটি চলতে থাকে। রাস্তায় পুলিশের চেকিং পোস্ট, ইমিগ্রেশন দেখলেই সেই বাসে একজন হেল্পার পর্দা দিয়ে আমাদের গোপন করে রাখেন। প্রায় 4 বার চেকিং করলেও পুলিশ আমাদের কিছুতেই দেখতে পায়নি। আমাদেরকে আবারও একটি জঙ্গলের কিনারায় নামিয়ে দেন সেই বাসটি, যেখানে একজন কৃষ্ণাঙ্গ দালাল আমাদেরকে রিসিভ করে একটি জঙ্গলের ভেতর রেখে চলে যান। পুরো রাত সেই জঙ্গলের ভেতরে কাটালাম আমরা 18 জন। বাঘের গর্জন, বিভিন্ন বন্যপ্রাণীর আওয়াজে আমাদের ভীষণ ভয় করেছিল সেখানে। আর এইদিকে খাবারবিহীন মানুষগুলো বিষণ্ণ টায়ার্ড হয়ে খাবারের খোঁজে জঙ্গলে। ব্যাগের ভেতরে থাকা খাবার কিংবা বিভিন্ন বিস্কুট খেতে থাকি আমরা চারজন। পুরো রাত একটা জঙ্গলের ভেতরে কোনো রকম গাছের সাথে হেলান দিয়ে কাটিয়ে দিয়েছিলাম আমরা।
সকাল হওয়ার সাথে সাথে বিভিন্ন গাছ থেকে ফল পাহাড়ের চূড়ায় ঝর্ণার পানি খেয়ে মানুষগুলো দালালের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। পুরো দিন হয়ে গেলেও দালাল এখনো আসেনি, আর আমাদের সাথে দালালের কোনো কন্ট্যাক্টও ছিল না। পুরো দিন একটি জঙ্গলের মধ্যে আমরা গাছের নিচে কোনোরকম বসেছিলাম। সন্ধ্যার একটু কাছাকাছি দেখা যায় একজন কৃষ্ণাঙ্গ দালাল 10 লিটার পানি নিয়ে আমাদের দিকে ছুটে আসছে। সেই সাথে মানুষগুলো দৌড়ে দালালের হাত থেকে পানি নিয়ে তৃষ্ণা মেটাতে থাকে। সাউথ আফ্রিকা যেতে এত কষ্ট জানলে কখনোই এই দেশটিতে আসতাম না। পথের ভয়াবহ করুণ চিত্র, না খেয়ে থাকা দিনগুলো কিংবা হেঁটে সাউথ আফ্রিকার বর্ডারে যাওয়া এতটাই কষ্ট ছিল যা বলে বোঝানো সম্ভব নয়। প্রায় একদিন হাঁটার পর সাউথ আফ্রিকা বর্ডারে প্রবেশ করেছিলাম আমরা 18 জন। বাংলাদেশ থেকে প্রায় 13 দিন লেগেছিল সাউথ আফ্রিকা প্রবেশ করতে। দালাল কিভাবে নগদ টাকা নিয়ে মানুষকে বিপদের মুখে ফেলে দেন কেবলমাত্র সেদিনই আমি উপলব্ধি করতে পেরেছিলাম। সাউথ আফ্রিকা আসতে কার কয়দিন লেগেছিল কমেন্ট করে জানাতে পারেন আমাদের। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much for watching.